তাকে নিয়ে ডক্টর ইউনূস ও আশিক চৌধুরীর মতো আলোচনা হয় না। দিনরাত কাজ করেও তিনি যথেষ্ট প্রশংসিত হন না। বলছিলাম উপদেষ্টা ফাওজুল কবির খানের কথা। তিনি কাজ করছেন নীরবে নিভৃতে। সরকারের সবচেয়ে বেশি বাজেটের একাধিক মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি। এগুলো হলো সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয়। অতীতে যত অনিয়ম আর দুর্নীতি হতো তার বেশিরভাগই হতো এসব সেক্টরে। ফাওজুল কবির খান দায়িত্ব নিয়ে সেসব অনিয়মের লাগাম টেনেছেন। তিনি দায়িত্ব নেওয়ার সময় বিদ্যুৎ জ্বালানি খাতে মোট বৈদেশিক দেনা ছিল প্রায় উনচল্লিশ হাজার কোটি টাকা। এখন তা নেমে এসেছে দশ হাজার কোটি টাকায়। অর্থাৎ তিনি দায়িত্ব গ্রহণের পর বিদ্যুৎ জ্বালানি খাতে উনত্রিশ হাজার কোটি টাকার ঋণ পরিশোধ করেছে সরকার। অন্য যে কোনো ঈদের থেকে দু হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরে মানুষ স্বস্তিতে বাড়ি ফিরতে পেরেছিল। ঈদ উল ফিতরের আগে পুরো রমজান জুড়ে বিদ্যুৎ সরবরাহ নিয়েও তেমন অভিযোগ ছিল না। এসব সাফল্যের নেপথ্যে ছিলেন উপদেষ্টা ফাওজুল কবির খান। শুধু ঢাকাই নয়, তিনি ঢাকা এবং বড় শহরের বাইরেও উন্নয়নের দিকে নজর দিয়েছেন। গ্রীষ্মে শহর ও গ্রামে বিদ্যুৎ সরবরাহ সমান রাখতে তিনি সরব হয়েছেন। কাজে দূরদর্শী হলেও ফাওজুল কবির খানের চলাফেরাটা একদমই সাদামাটা। প্রধান উপদেষ্টার সাথে চীন সফরের সময় তাকে সাধারণ পোশাক আশাকে দেখা গেছে। এছাড়া দেশের অভ্যন্তরে তিনি সরাসরি জনগণের ভোগান্তির কথা শুনেছেন। উপদেষ্টা পরিচয়ের বাইরে ফাওজুল কবির খানকে একাধিকভাবে পরিচয় করিয়ে দেওয়া যায়। তিনি একাধারে একজন অর্থনীতিবিদ, লেখক, সাবেক সচিব ও শিক্ষক। তার কর্মজীবনও বেশ বর্ণাঢ্য। ফাওজুল কবির খান চট্টগ্রামের সন্দ্বীপের হরিশপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন সাবেক প্রফেসর। দেশে পড়াশোনা শেষে ফাওজুল কবির খান উনিশশো উননব্বই সালে যুক্তরাষ্ট্রের বোস্টন বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তবে তার আগেই শুরু হয়েছিল তার কর্মজীবন। তিনি বাংলাদেশ সিভিল সার্ভিসের উনিশশো উনআশি ব্যাচের কর্মকর্তা। দীর্ঘ জীবনে একাধিকবার করেছেন অধ্যাপনা। তিনি উনিশশো বিরানব্বই সাল থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটিতে ইকোনমিক্স ডিপার্টমেন্টের অধ্যাপনা করেন। পরবর্তীতে তিনি দু হাজার সাত থেকে দু হাজার নয় পর্যন্ত বাংলাদেশ সরকারের বিদ্যুৎ বিভাগের সচিব ছিলেন। এছাড়া তিনি উনিশশো আটানব্বই থেকে দু হাজার সাত সাল পর্যন্ত ইটকলের প্রতিষ্ঠাতা সিইও হিসেবে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। পাশাপাশি বিশ্ব ব্যাংকের অর্থায়নে সোলার হোম সিস্টেম সফলভাবে পরিকল্পনা ও বাস্তবায়নের নেতৃত্ব দেন। দু হাজার নয় সালে প্রফেসর খান সরকারি চাকরি থেকে অবসর নেন। সরকারি চাকরি থেকে অবসর নেওয়ার পরদিনই তিনি পুনরায় অধ্যাপনা শুরু করেন। দু হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ইকোনমিক্স অ্যান্ড ফিন্যান্স ডিপার্টমেন্টে অধ্যাপনা করেছিলেন। এছাড়া লেখালেখিতেও তার খ্যাতি আছে। দু হাজার তিন সালে তার এবং রবার্ট জে প্যারার যৌথভাবে লেখা বই Financing Large Projects Using Project Finance Techniques and Practices বইটি প্রকাশিত হয়েছিল। বইয়ের পাশাপাশি তিনি বিভিন্ন সময় কলামও লিখেছেন। দেশের মানুষের পাশাপাশি ফাওজুল কবির খান নিজ অঞ্চলের উন্নয়নেও কাজ করে যাচ্ছেন। বিভিন্ন সময়ে তার কলামে উঠে এসেছে সন্দ্বীপের যোগাযোগ ব্যবস্থার করুণ চিত্র। তার প্রচেষ্টায় সন্দ্বীপে এনাম নাহারে সোলার প্যানেল স্থাপনের মাধ্যমে বাণিজ্যিকভাবে বিদ্যুৎ বিতরণ শুরু হয়েছিল। ফাওজুল কবির খান বেশ কিছু আন্তর্জাতিক সংস্থা ও সংগঠনের সাথেও কাজ করেছেন। তিনি থিঙ্ক ট্যাঙ্ক কিংস্টোন কনসাল্টিং কোম্পানির প্রতিষ্ঠাও করেন। এছাড়া তিনি বিশ্বব্যাংক, এডিবি, জাইকা, ইউএনডিপি ও এশীয় উন্নয়ন ব্যাংকের একজন শীর্ষ পরামর্শক। দু হাজার সালের আগস্টের গণ অভ্যুত্থানের পর প্রাথমিকভাবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হিসেবে যাদের নাম আসে সেখানে ফাওজুল কবির খান ছিলেন না। কিছুদিন পরে অন্তর্বর্তী সরকারের পরিধি বাড়ে, তখন এই তালিকায় যুক্ত করা হয় আরও চারজন উপদেষ্টাকে। তাদেরই একজন ছিলেন ফাওজুল কবির খান। দু হাজার চব্বিশ সালের ষোলোই আগস্ট বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে নতুন উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেন তিনি। এরপরই পুরোদমে কাজে নেমে পড়েন। এখনও তিনি নিরলসভাবেই কাজ করছেন।